আসসালামু আলাইকুম। আজ পঁচিশে জানুয়ারি, রোজ শনিবার। এখন আমি আপনাদেরকে আজকের বৈদেশিক মুদ্রার বাংলাদেশি রেট জানিয়ে দেব। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনি কোথা থেকে আমার ভিডিও দেখছেন তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। মালয়েশিয়ান এক রিঙ্গিত সমান বাংলাদেশি টাকায় তিরিশ টাকা বিশ পয়সা। সৌদির এক রিয়াল সমান বত্রিশ টাকা তেষট্টি পয়সা। মার্কিন এক ডলার সমান একশো বাইশ টাকা নব্বই পয়সা। ইউরোপীয় এক ইউরো সমান একশো পঁয়তাল্লিশ টাকা উনিশ পয়সা। ইতালিয়ান এক ইউরো সমান একশো পঁয়তাল্লিশ টাকা উনিশ পয়সা। ব্রিটেনের এক পাউন্ড সমান একশো চৌষট্টি টাকা বত্রিশ পয়সা। সিঙ্গাপুরের এক ডলার সমান পঁচানব্বই টাকা বাহাত্তর পয়সা। অস্ট্রেলিয়ান এক ডলার সমান তিরাশি টাকা পঁচানব্বই পয়সা। নিউজিল্যান্ডের এক ডলার সমান একাত্তর টাকা তিয়াত্তর পয়সা। কানাডিয়ান এক ডলার সমান একানব্বই টাকা তিরাশি পয়সা। ইউএই এক দিরহাম সমান তেত্রিশ টাকা একত্রিশ পয়সা। উমানি এক রিয়াল সমান তিনশো সতেরো টাকা। বাহরাইনি এক দিনার সমান তিনশো চব্বিশ টাকা সাতচল্লিশ পয়সা। কাতারি এক রিয়াল সমান তেত্রিশ টাকা ষাট পয়সা। কুয়েতি এক দিনার সমান চারশো টাকা তেরো পয়সা। সুইজারল্যান্ডের এক ফ্রেঞ্চ সমান একশো একান্ন টাকা একুশ পয়সা। দক্ষিণ আফ্রিকান এক রান্ড সমান ষাট টাকা উনষাট পয়সা। জাপানি এক ইয়েন সমান শূন্য দশমিক সাতশো বাহাত্তর টাকা। ইন্ডিয়ান এক রুপি সমান এক টাকা উনত্রিশ পয়সা। এই ছিল আজকের বৈদেশিক মুদ্রার বাংলাদেশি রেট। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।